এলজিবিটি নিয়ে প্রচারণার সন্দেহ রাশিয়ার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মস্কোর বেশ কয়েকটি নাইট ক্লাবে অভিযান চালিয়েছে। অভিযানের ভিডিও অনলাইনে প্রকাশ করেছে কিছু ক্লাব। তাদের মতে পুলিশ কর্মকর্তারা গভীর রাতে অনুষ্ঠানস্থলে ঢুকে পড়েন। লোকজনকে মাথার পেছনে হাত দিয়ে মেঝেতে মুখ থুবড়ে শুয়ে পড়তে বাধ্য করেন তারা। কিছু ক্লাবের লোকজন অনলাইনে বলছেন, মুখোশধারী দাঙ্গা পুলিশ নথিপত্র পরীক্ষা করেন। ক্লাবে থাকা লোকজনের কাছে এলোমেলোভাবে জিজ্ঞাসাবাদ করেন। বিশেষ করে নগ্ন পার্টির দায়ে অভিযুক্ত একটি ক্লাবে টানা তিন ঘন্টা অভিযান চলে। এসব অভিযানে কয়েকজনকে মাদকের প্রভাবের সন্দেহে আটক করা হয়েছে বলে জানা গেছে। যদিও কতজনকে আটক করা হয়েছে তা স্পষ্ট নয়। এদিকে মস্কোর স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইনফার্নো নামের একটি ক্লাবে অভিযানের কথা নিশ্চিত করেছে। শনিবার মন্ত্রণালয়ের প্রকাশিত এক বিবৃতি অনুসারে দু হাজার বাইশ সাল থেকে রাশিয়ায় নিষিদ্ধ এলজিবিটি প্রচারণার সাথে ক্লাবের সংযোগ রয়েছে এমন তথ্য পাওয়ার পরে পুলিশ অবৈধ কার্যকলাপ শনাক্ত করতে সেখানে পরিদর্শন করে। এতে বলা হয়, অপারেশনাল তথ্য অনুসারে ক্লাবটি এলজিবিটি আন্দোলনের মতাদর্শ প্রচার করছিল, যা রাশিয়ায় নিষিদ্ধ। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই অভিযানে অস্ত্র এবং অবৈধ অ্যালকোহলের একটি ভান্ডার পাওয়া গেছে। মন্ত্রণালয় অন্যান্য ক্লাবে অভিযানের বিষয়টি নিশ্চিত করেনি এবং তল্লাশির সময় আটক সম্পর্কিত তথ্য প্রকাশ করেনি।